বিজয়কৃষ্ণ ভূঁইয়ার মৃত্যু তদন্তে অধরা অভিযুক্তের খোঁজে NIA- র দুশো সদস্যের চোদ্দটি টিম এলো ময়নায়। পূর্ব মেদিনীপুরের ময়নার বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনে তদন্তভার গিয়েছিল NIA- এর হাতে। মঙ্গলবার সকালে ময়নায় NIA- র দুশো সদস্যের চোদ্দটি টিম ঢুকলো ময়নায়। বিজয় ভূঁইয়া খুনে মূল যারা জড়িত ছিলেন মনোরঞ্জন হাজরা, অমিতাভ ভঞ্জ, বুদ্ধদেব মণ্ডল, স্বপন ভৌমিক এখনো অধরা, তারা কেউ গ্রেপ্তার হয়নি। NIA চোদ্দটি টিমে বিভক্ত হয়ে অভিযুক্তদের বাড়ি সার্চ করে এবং তারপর সিল করে দেওয়া হয়। পুরো প্রক্রিয়ায় চলে বাগচা গ্রাম পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের সামনে।
हाँ ठीक है, कोई कोई ज़रूरत नहीं है।
নাম নাম কিছু নাম বললো, চার পাঁচটাকে একদম উজ্জ্ব করে নাম বলছে, তারপর তো মনে আছে। আজকে সকালে গেছে না, সেটা
মারটার খাবো না।
বিজয়বাবু মার্ডার কেসে যেভাবে NIA তদন্ত দিয়েছিল, সেই NIA আজকে তার চোদ্দোটা টিম নিয়ে প্রায় দুশো জনের উপরে সিআরপিএফ এবং তার ফোর্স যারা উচ্চ আধিকারিক, তারা প্রায় সমস্ত কোর্টের অর্ডার অনুযায়ী তারা তার সিস্টেমে তারা প্রত্যেকটা বাড়িতে তারা রেড করছে এবং প্লাস সেখানে সার্চিং করছে। এবারে আমরা সৌমিত্রর বাড়িতে প্রথম ওখানে যেহেতু বাড়িতে যারা থাকছে না, আমাদের গ্রাম্য প্রতিনিধি হিসাবে বা বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান কিংবা উপপ্রধানকে তারা সামনে রেখে তারা এই ঘরগুলো সার্চিং করছে। তো এখানে পুলিশ প্রশাসনও রয়েছে। প্লাস একটা জিনিস যে বিজয়বাবুর খুনে যারা অধরা টোটালটা বাড়িতে নেই, তাদের বাড়িগুলো কিন্তু এনার যে অফিসার আছে তারা সিল করে দিচ্ছে। তো এটুকু যে সঠিক যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, NIA তার যেমন কেন্দ্রীয় এজেন্সি তাদের তদন্ত চালাবে। আমাদের এটুকু বলার যে তারা তাদের মতো কাজ করুক, সঠিক দোষীরা যাতে সাজা পায়, এটুকু আমরা আশাবাদী। যে কারণ যেভাবে NIA তৎপর হয়ে যেভাবে মাঠে নেমেছে, আমরা এটুকু নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত যে খুব তাড়াতাড়ি দোষীরা অ্যারেস্ট হবে এবং তার সঠিক বিচার কোর্ট দেবে।
এখন কোথায় রেড হচ্ছে?
এখন বর্তমানে বুদ্ধদেব মণ্ডল পিতা।
এখনো পর্যন্ত কতগুলি হয়েছে?
এখনও পর্যন্ত প্রায় সাত আটটা হয়ে গেছে। এখানে এখনও এই এক বুদ্ধদেবের পরে আছে কমল খুটিয়া, তারপরে এটা গোড়ামাহাল পূর্বপাড়া, এখানটায় এবার কমলখুটে আছে, লব আছে, এখানে প্রায় তিন চারটে আছে।
জায়গাটা
তারপরে প্রায় আট দশটার মতো অলরেডি হয়ে গেছে। এবার যেগুলো প্রায় চোদ্দোটা ভাগে গিয়েছে তারা, কিন্তু আমরা তো সব জায়গায় পৌঁছাতে পারছি না, কারণ আমরা যেহেতু প্রধান কিংবা উপপ্রধানকে রেখে ওই যারা বাড়িতে নেই তাদেরকে বাড়ি সার্চিং হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমি গিয়েছিলাম সৌমিত্রর ওখানে এবং স্বপন ভৌমিকের ওখানে, ওখানে যেহেতু নেই তারা নোটিশ ঝুলে সিল করছে। এইভাবে তাদের তদন্ত চালাচ্ছে। আমরা এটুকুই ন্যায়ের কাছে আমাদের আবেদন, যাতে সঠিক যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিচার হোক, কোর্ট তার সঠিক শাস্তি দিক।
নাম পরিচয়।
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে বিজয় খুনে যে NIA তদন্ত চলছে, যে সমস্ত দুষ্কৃতীরা বারবার করে নোটিশ করে NIA তদন্তে সাড়া দিচ্ছে না, তাদের বাড়িতে বিশেষ করে আজকে নজনের বাড়িতে চোদ্দো জায়গায় আজকে ছাপা মারলেন আমরা খবর পেয়েছি, এবং বেশ কয়েকজনের বাড়িতে কেউ না থাকার জন্য তাদের বাড়িগুলো সিল করে দেওয়া হয়েছে।
কতগুলো বাড়িতে?
পাঁচজনের বাড়ি মনোরঞ্জন হাজরা, স্বপন ভৌমিক, শুভেন্দু ভৌমিক, সৌমিত্র মণ্ডল এবং বুদ্ধদেব মণ্ডলের বাড়ি NIA থেকে সিল করে নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো যাদের নামে মূলত অভিযোগ ছিল তাদের বাড়িগুলো কি সিল করে দেওয়া হলো?
হ্যাঁ, যাদের নামে অভিযোগ ছিল তাদের বাড়িতে যেমন সিল করা হয়েছে, আর বেশ কয়েকজন তদন্তে সহযোগিতা করছে বলে বা তাদের বাড়ির লোক ছিল বলে তাদের বাড়িতে কেবলমাত্র মানে তদন্ত করেছে, কিন্তু কোনো বাড়ি সিল করেনি।
প্রত্যেকেই কি মানে বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনের ঘটনার সাথে জড়িত?
অবশ্যই তারা আমাদের এফআইআর নেম ছিল, যতজনের বাড়িতে আজকে করেছে তারা সবাই এফআইআর নেম ছিল, তাদের বাড়িতে সার্চ করেছে। এবং আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের যে বাকচা বেসিকের জনসেবা কেন্দ্র আছে, সেই জনসেবা কেন্দ্রে ও আজকে অনেক সিআরপিএফ দিয়ে তদন্ত হয়েছে।
আপনার নাম?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল থ্রি সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
এই যে NIA তদন্ত আজকে যে হলো, এতে আপনারা কতটা খুশি?
অবশ্যই আমরা একশো শতাংশ স্যাটিসফাইড, কেননা আগে যাদেরকে হাই মানে পুলিশ চার্জশিট দিতে দেরি করে জামিন করে দিয়েছিল, কিছুদিন পরে NIA তাদেরকে আবার কোর্টে তাদের উপস্থিত হয়ে তাদেরকে গ্রেপ্তার করে এবং আজকে যে সমস্ত বাড়িগুলো সিল করা হলো তাদের নামে সমস্ত সবাইয়ের নামে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে ওনারা বললেন, এবং এদেরকে প্রত্যেককে যেখানেই পাবে এদেরকে গ্রেপ্তার করবে।
কতজন আধিকারিক এসেছিলেন?
আজকে প্রায় চোদ্দোটা টিমে সিআরপিএফ এবং ওনাদের অফিসার করে প্রায় দেড়শো জনের মতো কাছাকাছি করে এসেছিলেন।
কাউকে কি অ্যারেস্ট করেছে?
না, এখনও পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেননি ওনারা। আর অ্যারেস্ট করবেন কি করে, আমাদের যেটা ধারণা যে যেহেতু ময়না থানা থেকে দিয়ে সামনে দিয়ে গাড়িগুলো আসতে হয় অ্যারেস্ট করার জন্য, পুলিশই তদন্ত করে, পুলিশ তো তৃণমূলের দলদাস, তাদেরকে আগে থেকে খবর দিয়ে দেওয়ার জন্য তারা হয়তো সরে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল থ্রি সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।